আমরা এখন আছি কেদারপুর ব্রিজের উপরে। দেখেন আমার পিছনে কত বড় নদী আর চর পড়ছে। অটোটা একটু কেদারপুর ব্রিজের উপরে থামাইলাম। এই যে নিচে দেখতাছেন এগুলা সবই তামাক গাছ, অনেক বড় কিন্তু। আসসালামু আলাইকুম, মিমি ভিলেজ ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। খালার বাড়ি থাকলাম 3 দিন, তো আজকে চলে যাইতেছি। সাবিত মুজাহিদের সাথে করে নিয়ে যেতেছি। সাবিত একটু দেখি তোমার ভাই পিছনে পুরো না, একটু হাই করো সবাই রে।
হাই।
সাবিত্রে কিন্তু অনেক সুন্দর লাগতাছে মাশাআল্লাহ। যাইতাছি গিয়া খালারে রেখা যাইতাছি, খারাপ লাগতাছে একটু। তো কিভাবে যাই আপনারা পুরো ভিডিওটি দেখুন, আজকে সারাদিন সাথেই থাকুন। আমার দুই খালা তো ভাই সাথে যাইতাছে, ওরা বলতাছে যে হাইটা যাবো না, পরে এর জন্য আমরা অটো নিয়ে নিছি। এই নাগরপুর দিয়ে ঘুরে যাইতে হবে। নাগরপুর দিয়ে একদম লাউহাটিতে পৌঁছাবো। আমরা এখন একটা অটো উঠে গেছি। এটা কি গ্রাম রে মুজাহিদ? শ্রী বড়টিয়া। এই গ্রামে কি এর বিয়ে হয়েছে ফারজানার? আছে 2300।
ক্লিয়ার দেখা যায়। অটোটা একটু কেদারপুর ব্রিজের উপরে থামাইলাম। এই যে নিচে দেখতাছেন এগুলা সবই তামাক গাছ, অনেক বড় কিন্তু এই ব্রিজটা। বাবু রাগ করতাছে, জোর করে নামাইছো, ভয় পাইছে তাই। বাবু, এই সাত বাবু রাগ করছো কাহ?
গাড়ি আইবো।
অনেক বড় ব্রিজটা। আমরা এখন আছি কেদারপুর ব্রিজের উপরে। দেখেন আমার পিছনে কত বড় নদী আর চর পড়ছে, পিছনে অনেক তামাক ক্ষেত আছে। সাত বাবু একটু ভয় পাইতেছে। এত সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগতাছে, মনে হইতেছে নদীর এই পানিতে গোসল করি। আসলে আমাদের বাড়ির কাছাকাছি থাকলে অবশ্যই গোসল করতাম। এই ব্রিজটা কাঁপে যখন যায়। এই বাসগুলো মনে হয় ঢাকা যায়, তাই না, নাগরপুর থেকে? এই যে সত্যি খুবই ভালো লাগতাছে। তবে বিকালবেলা এই ব্রিজের উপরে চটপটি ফুচকার দোকান উঠে, কিন্তু আমরা তো অনেক সকাল সকালই বেরোইছি, এর জন্য কোনো চটপটি ফুচকার দোকান নেই, খালি মুখে চলে যাইতে হয়েছে। তো যতটুকু পারলাম আপনাদের কাছে আপনাদের ভিডিওটি দেখাইলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লাগতেছে, মনে হয় আর কিছুক্ষণ থাকি, কিন্তু অটোতে আরো মানুষ আছে, তারা খুব তাড়াতাড়ি করতেছে। তো সারাদিন কি করি পুরো ভিডিওটি দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। লাউহাটি নামার পরে মুজাহিদে যেখানে কাপড় চোপড় কিনবো, পরে আমরা একটা শোরুমে আসলাম দোকানে প্যান্ট কেনার জন্যে।
কাপড় দেখে বুঝা যাচ্ছে।
খালাদের বাড়ি থেকে তো এসে পড়ছি, সত্যি খালার জন্য খুব মন খারাপ লাগছে। আর হইতাছে খালাদের বাড়ির এই যে চরে থেকে এই ভুট্টাগুলা তুলে নিয়ে আসছি, এই ভুট্টাগুলা কিভাবে খাই আপনাদের সেইটাই দেখামু। ভুট্টাগুলা সিলিয়ে নেই। কি সুন্দর ভুট্টা, তাই না?
আমার ইচ্ছে আছে। এটা কি ভুট্টা আম্মু? এতে
এটা কোন ভুট্টা?
ভুট্টা কত খেতে মজা।
এই ভুট্টাটা এখন আমি কাইটে সিদ্ধ করে নিব। ভুট্টাটা ছিলিয়ে আমি পিস পিস করে কাইটে নিছি। চুলায় আমি একটি হাঁড়িতে পানি বসিয়ে দিছি, পানির উপরে এই যে দিয়ে দিব ভুট্টাগুলো, ভুট্টার উপরে দিয়ে দিব লবণ। এখন আমি এটা সিদ্ধ করে নিব।
ভুট্টাটা আমি কত সুন্দর করে দেখেন সিদ্ধ করে নিয়েছি। আর ভুট্টা তো সবাই ঝাল করে খায়, কিন্তু আজকে আমি এটা মিষ্টি করে খাবো। আর এটার জন্য আমি নিচ্ছি এইখানে খেজুরের রস। এটা আমার বাবুর আব্বু নাটোর থেকে একদম অরিজিনাল খেজুরের রস আনছে। এটা দিয়ে আজকে আমি এই সিদ্ধ ভুট্টাটা খাবো, দেখি কেমন লাগে খেয়ে।
আমার তো দেখে জিভে লোভ আইতাছে।
জিভে তোমার লুবাইতেছে,
তে অনেক দিনের শখ, খাম না কি করবো?
তোমার কেমন লাগতেছে এটা দেখে?
সেই
সেই লোক। কোনটা নিবে, কোনটা নিবে? এটা নিবে?
অনেক মজা হয়েছে।
একটু খেয়ে দেখি। সত্যি খুবই টেস্ট। কেমন লাগে বাজান?
এই
ঝালটার একরকম স্বাদ আর মিষ্টিটার একরকম স্বাদ, সত্যি খুব ভালো লাগতেছে। সেই টেস্ট, খুব ভালো লাগতেছে। এটা তো মনে হয় কেউ এইভাবে কোনোদিন খায় নাই, তো আপনারা একদিন খেয়ে দেখেন, আশা করি খুব ভালো লাগবে। যাদের কাছে খেজুরের রস নেই তারা খেজুরটা একটু জাল দিয়ে তারপরে খেয়ে দেখেন, মানে খেজুরের গুড়টা একটু জাল দিয়ে খেয়ে দেখেন, ভালো লাগবো। আমার কাছে তো অসম্ভব মজা লাগলো। আর যারা আমার ভিডিও দেখতেছেন, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশন পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।